দুজনের মাঝে দূরত্বের দেয়াল, তবু দুজনেই করে একে অপরের খেয়াল। চোখে চোখে জমে থাকা বেদনা, কোনো ভাষা নেই, শুধু নীরবতা। ভালোবাসা হয়েও থাকে অপূর্ণকাল। সে ভাবছে, কেন বলছে না কিছু? অন্যজন থেমে গেছে তারই মতো। অভিমান ঢেকে দিল সব সম্পর্ক। চুপচাপ ফাঁকা হয়ে গেল অন্তর। নীরবতায় জমল এক অদৃষ্ট শপথ। মনের কথাগুলো গলতে চায় না, ঠোঁট নড়ে না, চোখও কাঁদে না। তবু বুকের ভেতরে আগুন জ্বলে, অশ্রুহীন কান্নায় দুজনেই দগ্ধ হলে। উত্তর হয় নীরবতা, অমোঘ সত্য। দেয়ালের ওপারে ভাঙা হৃদয়, কাছাকাছি থেকেও দূরে রয়। কেউ বলে না, শুধু বোঝে মন। অপূর্ণ থাকে হাজার সম্ভাষণ। ভালোবাসা ডুবে যায় নীরবতার স্রোতে। চুপচাপ বসা একাকী দৃষ্টি, অন্য প্রান্তে নিঃশব্দ ব্যস্ততা সৃষ্টি। হৃদয়ে বাজে অব্যক্ত সুর, ভালোবাসার শূন্য কণ্ঠস্বর। উত্তর খোঁজে মেলে কেবল নীরব ভ্রমণ। লেখক Kusumika Chakma.